এটার ব্যাখ্যা বলছি এবার। কোরআনে কারিমে আল্লাহ নাম দিয়েছেন 55টা। কোরআনের নাম কয়টা?
55।
তার ভেতরে অন্যতম নাম এইটা, ফুরকান। ফুরকান মানে, প্রথম নাম্বার ফুরকানের অর্থ হচ্ছে সংবিধান। ফুরকান মানে কি?
সংবিধান।
এই জন্য কোরআনে কারিমে ফুরকান নামে একটা সূরা আছে না? 77টা আয়াত আছে, 73টা ধারা আছে ওর ভেতরে। এই, এদিকে তাকান। বাংলাদেশে যারা ডক্টর কামালের লেখা সংবিধান 54 বছর আমরা দেখলাম, কাঙ্ক্ষিত মানের কিছুই দিতে পারেনি। এই দেশে যে সংবিধান মেনে আমরা চললাম 54 বছরে, কি পেয়েছি? চোর ডাকাত হয়ে বের হয় জেল থেকে, ডাকাত গেলে খুনি হয়ে বের হয়। এক কথা বলেন না কেন? এমনকি যারা গাঁজা খায়, আমি নিজে দেখেছি জেলখানার ভেতরে যে গাঁজার গাছ লাগিয়েছে। জেলার একদিন বলছে, "আরে বিয়াদব, পুলিশে তোরে ধরে জেলে দিল গাঁজা খাস এই কারণে, আর তুই ভেতরে টবের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছিস, তুই পেলি কোথায় গাঁজার বীজ?" বলছে, "স্যার, আমি ওই যে গিয়েছিলাম হাজিরা দিতে আদালতে, আমার মতো এরকম বন্ধু তো বাইরে অনেক আছে, ওই বন্ধুরা গাঁজার কিছু বীজ আমারে দিয়েছিল, আমি মুখের এই জায়গায়, পুলিশ তো কি চালাক, ওর চাইতে ওরা আরো বেশি চালাক। মানে এমন এমন জায়গায় জিনিসপত্র নেয়, পুলিশে হাত দিতেও ভয় পায়। আমি নামগুলো নাই বললাম। আমার সাথে আসার সময় ধরে ফেলেছিল কারারক্ষী একজনকে, মানে সেই লজ্জা স্থানের নিচে টাইট করে ওই যে ফিতা দিয়ে বেঁধে ভেতরে ঢুকিয়েছে, মানে ওখানে আর হাত দেবে কি করে? জেলার বলছে, "তুই এই জিনিস ঢোকালি কি করে?" এত পরীক্ষা নিরীক্ষা করে জেলের ভেতরে ঢোকানো হয়, মেশিনে ঢোকানো হয়, আবার উপরে দিয়ে মেশিন চালানো হয়। বলছে, "আমার ওই বন্ধুরা আসার সময় আমারে কিছু বীজ গালের ভেতরে আমি নিয়েছিলাম, যেন মেশিনে না উঠে। ভেতরে এসে ওইগুলো আমি এই যে টবের ভেতরে গাঁজার গাছ লাগিয়েছি 2 মাস আগে, দেখেন স্যার কত বড় হয়েছে।" শয়তান। জেলার বলছে, "তোর মেয়ের কোন জায়গায় দেবো আর? তোরে আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে তালাবদ্ধ, তুই এখানেও গাঁজার গাছ লাগিয়ে দিয়েছিস। তোরে আর কোনো জায়গা নেই বাংলাদেশে, তোরে এখন আরশে পাঠানো লাগবে।" তো এই দেশে ডাক্তার কামালের লেখা সংবিধান মেনে কি হচ্ছে? গাঁজাখোর আরো গাঁজার গাছ লাগাচ্ছে। চোর যায় ডাকাত হয়, ডাকাত যায় খুনি হয়। কারণ ওখানে এরকম বড় বড় আসামি আছে, মুকিম গাজী আছে, সুইডেন আসলাম আছে, ডেঞ্জার রাসু আছে, ভয়ঙ্কর তাজ আছে। নামগুলো শুনলে মনে হচ্ছে খুব ভালো নাম, না?
নামের আগেই তাদের লকব দিয়েছে, দেখেছেন? ডেঞ্জার রাসু। 27 বছর জেল খাটতেছে।
27 বছর।
সুইডেন আসলাম, এর নামে সিনেমা তৈরি হয়। বাংলাদেশের চলচ্চিত্র জগতে একজন মরে গেছে নায়ক মান্না, নাম শোনেননি? আপনারা তো আর এসব জগতে নেই। এ সিনেমা বানিয়েছে সুইডেন আসলামের জীবনী নিয়ে, আসলাম ভাই। আমার সাথে একবার কারাগারে এই সুইডেন আসলাম এসেছিল দেখা করার জন্য। আমি তো আর নাম জানি না, চিনিও না। এমনি ভেতরে যাওয়ার পরে শুনতাম যে লোকটা 27 বছর জেলে আছে, খুব ডেঞ্জার মানুষ। এই দেশে মার্ডার করে সুইডেনে চলে যায়, সুইডেনে মার্ডার করে এখানে চলে আসে, এইরকম ভয়ঙ্কর। চেহারাও সেই রকম উঁচা লম্বা, আর দেখলে আমি এক গ্লাস পানি আগেই খাবো। আসরের নামাজের আজান দিলে 4টার দিকে পুরা আদালত বন্ধ, পুরা জেলখানা বন্ধ করে দেয়, লকআপ লাগিয়ে দেয়। যত বড় ভিআইপি হোক, 5টার পরে আর কাউকে থাকতে দেয় না বাইরে। অথচ উনি দেখলাম রাত 9টার পরে এসেছে। এসে বলছে, আমির হামজা কে? বলছে, এই তো আমি। বলছে, একটা মাসলা জিজ্ঞাসা করব। আমি চিন্তা করলাম, কি গো, সাধারণ পোশাকে এই লোকটা তো রাত 9টার পরে লকআপ খোলা থাকার কথা না। বললাম, কে আপনি? বলছে, আমার পরিচয় জানার দরকার নেই, আপনি মাসলা বলেন। কি? যে আমি তো আর নামাজ কালাম পড়ি না, ও ছাতা আমি বিশ্বাসও করি না, তবে আমার বউটা আবার নামাজ পড়ে। এই নামাজের এই